আপনি আমাদেরকে অনুদান নয়, মহার্ঘ ভাতা হিসাবে আপাতত আমাদের সর্বনিম্ন ৬,০০০ টাকা নিশ্চিত করে ঘোষণা করুন। জুলাই ইনক্রিমেন্টের সাথে অন্তর্ভুক্ত করার জন্য সেটা নিশ্চিত করুন। আমি মনে করব এই ঘুষ দুর্নীতির উৎসাহ দিচ্ছে সরকারের তরফ থেকে। সরকারকে গবেষণা করতে হবে ৬ সদস্য পরিবার নিয়ে একজন কর্মচারী কত টাকা বেতন দিলে সে ঘুষের দিকে তাকাবে না, দুর্নীতির দিকে তাকাবে না, সেই বিষয়টা নিশ্চিত করতে হবে। যখন বৃদ্ধ পিতামাতার চিকিৎসা চলে না, যখন সন্তানের পড়াশোনা চলে না, তখন ঘুষ দুর্নীতির কথা তাদের মনে জাগ্রত হয়, তাদের কোনো টাকা পয়সা থাকে না। সেই কারণে সরকারকে ঘুষ দুর্নীতি নিপাত করতে হলে, উচ্ছেদ করতে হলে একজন সরকারি কর্মচারীর বাজার দর বিশ্লেষণ করে উপযুক্ত তার বেতন কাঠামো নির্ধারণ করতে হবে। তবে সে কখনো ডাইনে বাঁয়ে তাকাবে না, তার জনগণের খেদমতের দিকে মনোনিবেশ করবে। সরকারকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি সঠিক কাজটা করেন। আপনি আমাদেরকে অনুদান নয়, মহার্ঘ ভাতা হিসাবে আপাতত আমাদের সর্বনিম্ন ৬,০০০ টাকা নিশ্চিত করে ঘোষণা করুন। জুলাই ইনক্রিমেন্টের সাথে অন্তর্ভুক্ত করার জন্য সেটা নিশ্চিত করুন। যারা পেনশনার আছে, পেনশনারের জন্য এই টাকার জন্য সুবিধা পায়, আনুষ্ঠানিক সুবিধা পায়, সেই বিষয়টি নিশ্চিত করুন। এবং আমরা উন্নয়নের কাজে সার্বক্ষণিক আপনাদের অত্যন্ত পাহারাদার হিসাবে থাকব ইনশাল্লাহ। আমি আশা করছি আগামী দিনে আমরা সকল সংগঠন ঈদ উত্তর আবার বসতেছি। ঈদ উত্তর আমরা বসে সারা বাংলাদেশের সকল সংগঠনকে নিয়ে আমরা আবারও আমাদের যদি সরকার সঠিক সিদ্ধান্ত না দেওয়া হয় তাহলে আমরা আবার আমাদের সকল সংগঠন দাবি আদায় ঐক্য পরিষদের নেতৃত্বে আমরা বসে আমরা ঠিক করব আগামী দিনের কর্মসূচি কি হতে পারে। সেই কর্মসূচি টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা উপজেলা ভিত্তিক, প্রত্যেকটা সরকারি সেক্টর ভিত্তিক রক্তের লেলিহান খেলার মতো আগুন জ্বলে উঠবে। প্রত্যেক কর্মচারী তার শরীরে রক্ত থাকলে বেঁচে থাকার জন্য তাকে সংগ্রামে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য অনুরোধ করছি। এই আহ্বান করে আমি আমার আজকের বক্তব্য শেষ করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।